তো বন্ধুরা দেখো, আমি চাল কুমড়োটা যেটা পুর ভরে করব সেটাকে আমি এইভাবে কেটে এরকম ফালি করেছি মাঝখান দিয়ে, এক টুকরো মোটা করে কেটে নিয়ে তারপরে এবার আমি কি করব, এটাতে একটু লবণ আর হলুদ অল্প করে মাখিয়ে রাখবো। লবণ দিলাম, এবার একটু হলুদ দেব, দিয়ে এটা মাখিয়ে একটু রেখে দেবো খানিকক্ষণ। এই চাল কুমড়ো এই যে পুর ভরা রেসিপিটা বন্ধুরা, আমি জানি না তোমরা কারা কারা এই জিনিসটা করেছো বা খেয়েছো। এটা যদি কেউ করে থাকো তাহলে তো জানো, আর যদি কেউ না করে থাকো তাহলে একবার একটু ট্রাই করে দেখবে কত দারুণ লাগে খেতে, খুব টেস্টি লাগে খেতে। এটা অনেক পুরনো একটা রেসিপি, আমার মায়ের কাছ থেকে আমার শেখা রেসিপি। তো এবার আমি এগুলোকে একটু সাইড করে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি একটা মিক্সি কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারটার মধ্যে প্রথমে আমি কত ছোট চামচটা দেখো, এই চামচের আমি এক চামচ, দু চামচ, তিন চামচ এই একটু কালো সর্ষে দিয়ে দিলাম, আর একটু সাদা সর্ষে দেব দু চামচ, তিন চামচ, সাদা সর্ষেও তিন চামচ দিয়ে দিলাম। দুটো সমান সমানই দিলাম আমি। পুরটা তৈরি হবে এই সর্ষেটা দিয়ে। আর দিচ্ছি একটু এই লঙ্কাগুলো ঘরে থেকে একটু লাল হয়ে গেছে, এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ, অল্প করে একটু লবণও দিয়ে দিলাম, সর্ষেটা ভালো পেস্ট হবে তার জন্য। আর এক চামচ মতো একটু পোস্তও দিয়ে দিচ্ছি, এই এক চামচ একটু পোস্তও দিয়ে দেব। এবার আমি এগুলোকে পেস্ট করে নিয়ে আস। তো বন্ধুরা দেখো, আমার মশলাটা রেডি করা হয়ে গেছে। এই যে মশলাটা এইরকম পেস্ট হয়েছে আমার। তো এইবার আমি গ্যাসটা ধরিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিলাম। এবার আমি কড়াইটা গরম হচ্ছে, আমি সামান্য একটু তেল দেব, অল্প করে এক টেবিল চামচ মতো একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক বন্ধুরা, তারপর আমি এবার দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটাকে কমিয়ে দিলাম। আমরা মশলাটাকে আমি আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেব। কন্টেনারটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দেবো এর মধ্যে। ও লবণটা তো আমি মশলাটা করার সময় দিয়েই রেখেছিলাম, তো আর লবণটা দিতে হবে না। তো দেবো একটু হলুদ, আমি একটু অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি রান্না করে নেব। রান্না করলে একদম শুকনো হয়ে যাবে এটা। তোমরা একটুখানি স্কিপ না করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। খুব ভালো একটা রেসিপি, সুন্দর একটা ছোট্ট রেসিপি, একটু দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব টেস্টি হয় রেসিপিটা। অনেক পুরোনো দিনের রেসিপি এটা, খুবই ভালো লাগবে। এইটুকু দু চার দানা একটু চিনি দিয়ে দেব, একটু দিয়ে দিলাম চিনি। দিয়ে আবারও একটু ভালো করে আমি নেড়ে দেব এবং এবার গ্যাসটাকে আমি কমিয়ে দেবো। এবার লো টু মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে এই পুরটাকে রেডি করব। তো বন্ধুরা দেখো পুরো শুকনো হয়ে গেল আমার সর্ষের পুরটা। চাল কুমড়োটা আমি যে পুরটা আমি ভরবো সেটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি এটাকে এবার একটু নামিয়ে দেবো, আর একটুখানি গ্যাসটা বাড়িয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নামিয়ে দেব। একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা আমি করব, কারণ ঠান্ডা না হলে আমি পুরটা ভরতে পারবো না। ধরতে হবে সাঁড়াশি দিয়ে। দেখেছো পুরো একটা ডোয়ের মতো হয়ে গেছে পুরো পুরটা।
এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা নামিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে পুরটা আমার হয়ে গেছে। পুরটা আমি এই প্লেটটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার একটু ঠান্ডা হতে দিচ্ছি পুরটাকে। একটু ঠান্ডা না হলে আমি পুরটা ভরতে পারবো না। একটু ঠান্ডা হয়ে গেলেই আমি পুরটা ভরবো। তো বন্ধুরা দেখো আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এই যে এটাকে ফাঁকা করব, করে পুরটা নেব, নিয়ে এর ভেতরে ভরে দেব। একটু চেপে চেপে আমি এর ভেতর ভরে দেব। এই দেখো বন্ধুরা, আমি এইভাবে ভরে দিয়েছি পুরটাকে, দেখেছো? চেপে চেপে ভরে দিলাম। এই একইভাবে আমি সব কটাই ভরে নিচ্ছি। যেহেতু আমি লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম, তো ওই চাল কুমড়োর পিসগুলো থেকে একটু জল বেরিয়ে গেছে, বুঝেছো বন্ধুরা? তো আমি এইভাবে এই প্লেটটার মধ্যেই আমি রাখছি। তো এইভাবে আমি ভরে নিয়ে বন্ধুরা দেখো, এখানে আমি এক চামচ মতো বড় চামচের মানে টেবিল চামচের এক চামচ মতো একটু বেসন নিয়েছি। বেসনটাকে আমি একটু আটার মতো করে থকথকে করে আমি গুলে নেব। তো আমি এটা আটার মতো গুলে নেব। নেওয়ার জন্যে আমি এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য এক চিম হলুদ আর এক চিম লবণ। তো বেসন আর সাথে লবণ আর হলুদটাকে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই চামচে করে করে জল দেব, কারণ জল যাতে বেশি না পড়ে যায়। এক চামচ, দু চামচ, এই এই জলটাতেই যেটুকু থকথকে করে করা হবে সেটাই আমি করে নেব।
তো মনে হচ্ছে আর এক চামচ মতো জল আমাকে দিতে হবে, ব্যাস আর লাগবে না। এইবারে কি করছি দেখো, এই যে এই যে থকথকে করে করে নিলাম আমি বেসনটাকে রেডি। আমি কিন্তু ওই চাল কুমড়োটা যেটা রেডি করেছি না, এটার আমি প্লেটটা চেঞ্জ করিনি, চেঞ্জ করিনি কারণ এর থেকে জল বেরোচ্ছে এখনও, যেহেতু এটা কাঁচা আছে লবণ মাখানো ওই জন্য। তো এইবারে এই যে পুরটা ভরেছি, পুরটা আমি যখন ভাজবো যাতে পুরটা বেরিয়ে না যায় তার জন্য আমি এর ওপরে একটু বেসন দিয়ে প্রলেপ দিয়ে দেব। এইভাবে একটু প্রলেপ দিয়ে দেব, তাহলে কি হবে, পুরটা আমার বেরিয়ে যাবে না। এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়ে বন্ধুরা আমি ফেরত আসছি। আমি চাল কুমড়োর প্রত্যেক কটা পিসকে আমি আমি কি করলাম বন্ধুরা দেখো, বেসনের মানে পুর ভরে নিয়ে বেসনটা আমি গুলে আমি বেসনটা দিয়ে একটা প্রলেপ দিয়ে নিয়েছি। এবারে আমি কি করছি দেখো, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম বন্ধুরা। কড়াইটা এবার একটু গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা। আমি এবার কি করব, কড়াইতে আমি খুব বেশি তেল দেওয়া যাবে না, এটা অল্প করে তেল দিয়েই ভাজতে হবে। তেলটা গরম হয়ে যাক, আমি তারপর ভাজাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গরম গরম হয়ে গেছে আমার। আমি একটু খুন্তি দিয়ে তেলটাকে কড়াইয়ের গায়ে পুরো মাখিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি একটা করে এই পুর ভরা চাল কুমড়োটাকে দিয়ে দেবো। আমি দু পিস দু পিস করেই ভাজবো, বেশি একসাথে দেবো না, তাহলে আমার পুরটা বেরিয়ে যাবে। তো এটা একটা পিঠ ভাজা হতে থাকুক। তো বন্ধুরা দেখো আমার একটা পাশ হয়ে গেছে ভাজা। আমি এবার আস্তে করে আমি এটাকে উল্টে দেব।
দেখেছো বন্ধুরা, একটু আমার পুর বেরিয়ে যায়নি। এটা যেমন বেশি তেল দিয়েও ভাজা যাবে না, সেরকম এইভাবে ভাজলে পুরটা পুরো ভেতরে থাকবে, পুরটা বেরিয়ে যাবে না। তো এইভাবে আমি সবগুলোকে আমি রেডি করে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইরকম লাল লাল করে ভাজা হবে। আমি এবার এটা তুলে নিচ্ছি। তুলে নিলাম। পরের আবার দুটো আমি দিয়ে দেবো আস্তে করে। এইভাবে পরে আবার দুটো দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমার এই চাল কুমড়োয় পুর ভরা যে রেসিপিটা আমি করলাম, রেসিপিটা তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। Tata, bye bye.